নমস্কার, আজকে বুধ গ্রহ নিয়ে আলোচনা করব, বুধ গ্রহের ট্রানজিট। কেননা রাজকুমার বুধ ফিফটিন সেপ্টেম্বর ট্রানজিট করবে সিংহ রাশি চেয়ে কন্যা রাশিতে। এই যে বুধ গ্রহ রাশিচক্রের মানে সবচেয়ে যুবরাজ, এই গ্রহ বুধকে বলে সবচেয়ে যুবরাজ বুধ, পনেরো তারিখে ট্রানজিট করবে আপ টু তেসরা অক্টোবর পর্যন্ত। তেসরা অক্টোবর পর্যন্ত এই কন্যা রাশি অর্থাৎ বুধের নিজ রাশি মূল ত্রিকোণ রাশি সেখানে থাকবে। অর্থাৎ কন্যা রাশি হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তাহলে বুধের আরেকটা রাশি ঘর হচ্ছে মিথুন, তার চেয়ে বুধ বেশি স্ট্রং হচ্ছে আপনার কন্যা রাশি, অর্থাৎ মূল ত্রিকোণ রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। এখানেই Budh fifteen September to third October এখানে বিরাজমান হবে। এবং আমি পরের প্রোগ্রাম আপনাদের বলে বলে দেবো, সূর্যদেব সতেরো তারিখ এখানে ট্রানজিট করবে। সূর্যগ্রহের ট্রানজিট আমি সেটা আলোচনা করে দেবো, আপনারা সেখানে শুনবেন। সেখানেও সূর্য আর বুধের বুধাদিত্য যোগ তৈরি করবে। সুতরাং আমি দুটো করে আলাদা আলাদা আমি ডিসকাশন করবো, সেটা আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে। অবশ্যই বুধ কবে ট্রানজিট করে? পনেরোই সেপ্টেম্বর। কখন ট্রানজিট করবে? সকাল দশটা আটান্ন মিনিটে সিংহ রাশি ছেড়ে এই বুদ্ধির কারক গ্রহ, যুক্তির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, বাকশক্তির কারক গ্রহ এই বুধ তার নিজ রাশি মূল ত্রিকোণ রাশি আপনার কন্যা রাশিতে প্রবেশ করবে সকাল দশটা আটান্ন মিনিটে। এবং এর সাথে সাথে বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব পড়বে। কারণ আমরা বুধকে বলি গণিত শাস্ত্রের কারক গ্রহ, তর্কশাস্ত্র, বুদ্ধিমত্তা এবং আপনার ব্যবসার কারক গ্রহ, অঙ্কের কারক গ্রহ। সুতরাং বুধের এই ট্রানজিট মানে আপনার বার্থ চার্টে যদি সিচুয়েশন ভালো থাকে, অর্থাৎ বুধ যদি ভালো গ্রহে ভালো নক্ষত্রে থেকে থাকে, ভালো রাশিতে থেকে থাকে, আপনার কিন্তু এই প্রভাব আপনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এবং থার্ড অক্টোবর পর্যন্ত আপনার যে মানে রাশিলগ্ন জানা না থাকে, আপনার মানে হাতে অর্থাৎ আপনার পামেও যদি আপনার বুধের সিচুয়েশন ভালো থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনি মানে যথেষ্ট পাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার এই বুধের ট্রানজিট আপনার জন্য কি প্রভাব বিস্তার করছে। বুধ এই যে কন্যা রাশিতে প্রবেশ করেছে, তার জন্য কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত ভদ্রযোগ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। সতেরো তারিখে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। কেন? তখন সতেরো তারিখে সূর্য এখানে এসে প্রবেশ করবে। এই ভদ্র রাজযোগ হওয়ায় কেন মূল ত্রিকোণ রাশিতে, এটা হচ্ছে আপনার মূল ত্রিকোণ রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি। সুতরাং এই যে বুধের ট্রানজিট মকর রাশি, বুধের এই ট্রানজিট আপনি কিন্তু আপনার ভাগ্যের অর্থাৎ আপনার নাইন থাউজেন্ড ভাগ্যের ঘরে আপনার এই ট্রানজিট হচ্ছে নাইন থাউজেন্ড এই ট্রানজিট হবে, অর্থাৎ আপনি ভাগ্যের সমর্থন অনেকটা। কেন? মকর রাশির অধিপতি হচ্ছে শনি, আর শনি আর বুধের যোগাযোগ হচ্ছে আপনার বন্ধুর সম্পর্ক, বুধ আর শনির সম্পর্ক হচ্ছে বন্ধুর সম্পর্ক। সুতরাং আপনার বাচ্চাটে শনি আর বুধের কম্বিনেশন যদি ভালো থাকে বা সিচুয়েশন যদি ভালো থাকে বা ভালো নক্ষত্র, আপনি কিন্তু এই fifteen September to third October আপনি কিন্তু এর মধ্যে ফায়দাটা অনেকটাই নিতে পারবেন। এবং আপনার কিন্তু এই সময় স্মৃতিশক্তি বাড়বে, বুদ্ধিমত্তা বাড়বে, পড়াশোনায় মন বসবে, আপনার প্রোগ্রেসিভ হবে, আপনি যে জিনিস এক্সপেক্ট করছেন সেই এক্সপেক্টেশন আপনার ফুলফিল হবে, এসব মনের ইচ্ছা পূরণ হবে, উন্নতির পথ প্রশস্ত হবে, আর্থিক ক্ষেত্রে প্রত্যাশার চেয়ে অনেক অধিক অর্থ কামাতে পারবেন এবং আপনার সাকসেসের জায়গাটা আপনার অনেক বেশি ডেভেলপ। কিন্তু আপনাকে সাকসেস যা ডেভেলপ হয় বলে আপনি যে ঘরে বসে থাকবেন তা কিন্তু অনেকেই ভাবনা চিন্তা করবেন তা কিন্তু হবে না। আপনাকে ভাবনা চিন্তা যেমনি করবেন আপনি কাজে সেটা দেখাতে হবে, আপনার স্কিল দেখাতে হবে, স্কিল দেখানোর জায়গা তৈরি হবে, স্কিলটা দেখাতে হবে, স্কিল দেখাতে পারলে আপনি সেইটা ডেভেলপ করতে পারবেন। ব্যক্তিগত জীবনে আপনার সম্পর্ক মজবুত হবে, জীবনে আপনার সুখ সমৃদ্ধি আসবে। চাকরিজীবী জাতকরা আয়ের নতুন উৎস পাবেন, চাকরিজীবী জাতকরা আপনি নতুন আয়ের উৎস পাবেন এবং আপনি দেখা গেল একাধিক সূত্রতে আয়ের রাস্তা পাচ্ছেন। আপনি চাকরি করছেন হয়তো, আপনি ব্যবসা করলেন, আপনি ব্যবসা করছেন হয়তো চাকরি যা নতুন করে চাকরির অফার, অর্থাৎ একাধিক সূত্রতে আপনার অর্থের জায়গাটা তৈরি হবে। এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট মানে যথেষ্ট ভালো জিনিস হবে আপনার জন্য। যে এটা হচ্ছে আমাদের কাছে একটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম বা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের একবার বারবারই বলছি, বুধের সিচুয়েশন যে আপনার বার্থ চার্টে বা আপনার পামে যদি ভালো থাকে, অর্থাৎ হাতে যদি ভালো থাকে, তাহলে আপনার সেই মানে সুবিধাটা অনেকটাই আপনার সাপোর্টিংটা পাবেন। এবং আপনাদের একটা কথা বারবার বলি, কারণ অনেকে আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে পার্থ এই যে আপনি বারবার বলছেন শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? আপনারা বারবার যে হোয়াটসঅ্যাপে মেসেজটা করছে এটাই তো আমার যোগাযোগের জায়গা। Eight nine one seven double three two five eight আপনার মেসেজ করছেন, এটাই তো বুকিং নাম্বার, এটাই তো আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার। আরেকটা নাম্বার যে nine four double three nine six zero one zero six, এটাই তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে পিতৃপক্ষ শ্রাদ্ধপক্ষ, আপনার যদি কোনো প্রয়োজন হয়, আপনি তন্ত্রমতে কোনো প্রতিকারের প্রয়োজন, আপনি দেশে বা বিদেশে যেখানে আছেন প্রত্যেকে যে মেসেজগুলো করছেন, তাহলে আপনি সেখানেই কন্ট্যাক্ট করুন, সেখানেই ফোন করুন। সেখানে আমার যে আমি ধরি বা আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে সহকারী, সে আপনাকে প্রপার গাইড করবে। আপনি যদি এই সময় কোনো বাস্তব কোনো প্রতিকার করাতে চান, আপনি কোনো আইনি কোনো ঝামেলা, আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আর আপনার সন্তান নিয়ে কোনো প্রবলেম আছেন, আপনি ফ্যামিলিগত প্রবলেম, আপনি নানা রকম বা ভাই বোনের কোনো অসুবিধা, স্বামী স্ত্রীর প্রবলেম, বা আপনি দেখা হলো ব্যবসায় সফলতা, চাকরি যারা ডিস্টার্ব হচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই আপনি এই সময় রেক্টিফিকেশন করে নিতে পারেন। কারণ আরেকটা কথা বলছি, যদি আমাদের কম বেশি বাচ্চারে পিতৃদোষ কিন্তু থাকছে, পিতৃদোষ থাকেই, থাকছে বা থাকেই, বা কালসর্প দোষ বা সাড়ে সাতি বা মাঙ্গলিক, এই সময় কিন্তু এই যে সময়টা চলছে পিতৃ মানে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ, তারপরে অমাবস্যা, তারপরে আপনার মহালয়া, তারপরে দেবীপক্ষ, তারপরে ধরুন আপনার নবরাত্রি, অর্থাৎ একটা লং পিরিয়ড চলছে। এই সময় কিন্তু অবশ্যই আপনি আপনার প্রতিকারটা করিয়ে নিতেই পারেন। প্রতিকারটা করিয়ে নেওয়ার জন্য অবশ্যই তাহলে আপনাকে নির্দ্বিধায় যোগাযোগ করতে হবে দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো সমন্বয়ের লোক হন, যে কোনো প্রফেশনের লোক হন, যে কোনো চাকরিজীবী বা যা স্টুডেন্ট হন, সবাই আপনি যোগাযোগ করতেই পারেন। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা আপনি কলে ফোন করুন, সব সুবিধাটাই আপনি নিতে পারবেন। আর বাস্তুরও একটা কথা বারবার বলি, বাস্তুর ক্ষেত্রে অর্থাৎ যেই বাড়িতে আপনি বাস করছেন, আপনার বাস্তু ভিটে মানে বাস্তুতে থাকছেন সেটাই বলছি না, যেখানে আপনি ভাড়া থাকেন সেটাও আপনার বাস্তু হচ্ছে, অর্থাৎ সেটাও যে কোনো রেক্টিফিকেশন দরকার সেটাও কোনো ডিমোলাইজ না করে, সেটাও ভেঙে চুরে না করে আপনি প্রপার রেক্টিফিকেশনের মাধ্যমে সেটা কিন্তু আপনি রেক্টিফিকেশন করতে হবে। অর্থাৎ আপনি রেকটিফিকেশন করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে।